লা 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 লা। উফ। আরে সারাদিন ইনস্টাগ্রামে কাজ ফাজ আমার কমপ্লিট হলো, একটু কিছু খেতে দে না রে, আমার খুব খিদে পেয়েছে, গা গোলাচ্ছে, আমি উঠতে পারছি না।
কেন সারাদিন রিলস করার বেলা তোমার মাথায় থাকে না, আর এখন খিদে পেয়েছে? আমি পাচ্ছি না, তুমি নিজে উঠে নিয়ে খেয়ে নাও।
আমি উঠতে পারছি না, দে না একটু কিছু খেতে, খুব জোর খিদে পেয়েছে, আমার শরীর কেমন হচ্ছে।
ধরো।
এটা কি রে?
ওই তো মুড়ি আর ঝুড়ি, খেতে পারলে খাও, না খেতে পারলে যাও।
ঠিক আছে, তো একটা বাটি দে।
বাটি ফাটি ওসব হবে না, ওইটা ধরেই খেতে হবে।
দেখ, তোর বাটি ফাটি লাগবে না, আমি এমনি করেই খাবো, আমার বাটি ফাটি লাগবে না।
কি গো, একটা বাটি নিয়েও খেলে না? ইস, ছি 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 ছি, টেবিলে ঢেলেই খাচ্ছ?
তোমার তো দেওয়ার ক্ষমতা নেই, তাহলে এত বড় বড় কথা কিসে? আমার যেখানে ইচ্ছে সেখানে খাবো, এটা তো পরিষ্কার টেবিল।
তোমার জন্য তো বাড়িতে লোকজন এলে আর মান সম্মানই থাকবে না।
আমার জন্য মান সম্মান থাকবে না? বন্ধুরা, এত কষ্ট করি, কিন্তু থাক, আজকে থেকে আর খাবোই না।